Boy, cat, boy, cat, boy, cream, ছাতা, আইসক্রিম।
তারপর
মাছ, dog, boat, boy, red,
ice cream, ওটা আইসক্রিম।
ছাতা,
শুধু ছাতাটাই জেনে রেখেছো?
এক, yellow, green,
ডিম, ওটা পাখির বাসা, নেস্ট মানে পাখির বাসা। পড়ো, A for apple,
apple, apple,
B for ball,
apple, ball,
C for cat,
cat.
D for dog.
ছাড়ো, আমি বলবো।
হয়ে গেছে পড়া?
হুম
হয়ে গেছে? একটুখানি পড়ে হয়ে গেছে?
হুম আমি
নেগে দিই না, এবার ওয়ান টু থ্রি পড়তে হবে। দেখি ওয়ান টু থ্রি কোথায়?
One, two, three.
One two three কোথায় দেখি? সব তো ছিঁড়ে খাওয়া হয়ে গেছে দেখছি। ওয়ান টু থ্রি আছে তো নাকি খাওয়া হয়ে গেছে?
না,
দেখি ওইদিকে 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 ওইদিকে, ওয়ান টু থ্রি এদিকে। এই তো ওয়ান টু থ্রি তো তো নেই। কি করেছে বইটার অবস্থা! আর কি পড়বি তুই? এগুলো তো পড়ার মতো না এখনো।
না, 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 থাকো। না, বল বলবো।
অ পড়ো, এই দেখো অ ছিঁড়ে গেছে। পড়ো অয় অজগর, পড়ো অয় অজগর আসছে তেরে, আয় আমটি আমি খাবো পেড়ে,
আমি আমি খাবো পেরে।
রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। কি হলো, হয়ে গেছে পড়া?
হ্যাঁ
পড়তে ইচ্ছা করে না?
বেবি,
কোথায় বেবি?
এই দেখো,
তাই তো বেবি, এই যে বেবি, বেবি হাসছে। এখানে কি কি আছে একটু বলো তো? এটা কি? এটা কি?
আরে ডিম বাসা।
পাখির বাসায় ডিম। এটা
হ্যাঁ,
এটা ফোয়ারা থেকে জল পড়ছে।
এটা ভালু।
আর এটা দেখো বুলবুলি পাখি, ওই যে দেখো বুলবুলি পাখি।
ও এক ওই পাখি।
এটা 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 কি?
এটা ভালুক।
সোজা হয়ে বসো। এটা কি?
এটা ভালুক।
এটা কি? এটা
এটা ময়ূর।
এটা ময়ূর। এটা এটা হচ্ছে জাতা। এটা হচ্ছে জাতা। এটা কি? এটা এটা কি?
এটা এটা
রাজহাঁস। এটা হচ্ছে রাজহাঁস। এটা লাঠি। এটা কি? এটা এটা কি বলো?
এটা বাঘ।
হ্যাঁ, এটা কি বলো?
বন্ধ করে।
এটা শকুন। এটা শকুন। তুমি সোজা হয়ে বসো, ওইভাবে বসতে হয় না।
এটা কুমির।
তাই তো, এটা কুমির। এটা কি বলো?
এটা ব্যাঙ।
কোনটা ব্যাঙ? এই যে এটা ব্যাঙ। এটা কি? এটা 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 এই দেখো, এটা কি?
লোক সাপ।
এটা কি বলো?
এটা জল জল সাপ।
কোথায় সাপ? এটা সাপ। এইটা কি বলো?
জল জল সাপ।
এটা বিড়াল। পুষি পুষি।
জল জল সাপ।
জোরো জোরো সাপ নাকি?
জল জল সাপ।
জোরো জোরো সাপ। এটা কি বলো? এটা হচ্ছে ষাঁড়।
দু সাত।
এটা সিংহ মামা। সিংহ মামা, সিংহ মামা, মাংস তুমি খাও, রাজহংস দেব তোমায়, হিংসে ভুলে যাও। এ একটু তাকুর তাকুর তাকা বলো।
টাকু টাকু টাকা টাকু টাকু টাকা।
যাচ্ছে শিয়াল ঢাকা,
ঢাকা।
থাকে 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 হুক্কা হুয়া ডাকে।
দেখো এটা সে
বই ছিঁড়বে না বলেছি না? বইটা ছিঁড়ে তো খাওয়া হয়ে গেছে। বই ছিঁড়ছো কেন? বই ছিঁড়তে হয় না, বই নম করতে হয়। নমস্কার করো, বই নমস্কার করো, ভালো করে নমস্কার করো। বইতে নমস্কার করো। তোমার বই কই? বইটাতে নমস্কার করো। ও মাম্মা, এই দেখো, সোজা হয়ে বসো।
দেখো
হ্যাঁ, একটু জনি জনি বলো।
দুজনে দেখো।
জনি জনি দেখো। ওঠো ওঠো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
দেখো না থেকে বাদাম।
সকালবেলা উঠে তুমি বই নিয়ে বসেছো?
হ্যাঁ।
তাই? তুমি তো ভেরি গুড গার্ল। সকালবেলা উঠে বই পড়তে হয়, ঠিক আছে? ও very
A B C D.
কোথায় এবিসিডি? এখানে ক খ রয়েছে।
Gopal Z S.
অনেক পড়াশুনো হলো, এবার দাঁত ব্রাশ করতে হবে, চলো। দাঁত ব্রাশ করা হয়নি, ঘুম থেকে উঠেই পড়তে বসে গেছে। বাবা, পড়ার কি চাপ।
A B C D baby A
A B C D baby এ, পড়াশুনো আমার।
A
মামা বড় হয়ে পড়বা তো? হ্যাঁ, মনে থাকবে? এই ভিডিও তখন দেখাবো, দেখি কেমন পড়ায় পড়িস।
A B C D নং দাও না।
নং এখন কোনো নং করা হবে না তো, সবসময় নং কি? এ নং নেই, নং নেই, নং নেই, নং নেই তো, নং নেই তো।